আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি ক্লিক করেছেন সবাই আশা করি সম্পূর্ণ ভিডিওটা ফুল ওয়াচিং করবেন। তো আজকের ভিডিও আজকে নিয়ে আসছি লকেট চেনের সাথে পরার জন্য, রাফ ইউজের জন্য, তারপরে একটু ওয়েটের মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর আজকের লকেটগুলো। আজকের তারিখ হচ্ছে 4 তারিখ 6 মাস 2025। আর আজকে ডিসপ্লেতে আমি লিখেও দিয়েছি আজকের রেট মালয়েশিয়াতে কুয়ালালামপুর মসজিদ ইন্ডিয়াতে আজকের রেট যাচ্ছে 452 রিঙ্গিত 1 গ্রামের দাম। তা আশা করি ভালো লাগবে আপনাদের আজকের যে ভিডিওটা। এটা হচ্ছে সম্পূর্ণ লকেট, কানের দুল, হাতের ব্রেস প্লাস চেন, তো সবকিছুই আছে। আজকের ভিডিওটা 5-6 মিনিটের মতো, তা আশা করি ভালো লাগবে, ভিডিওটা জুড়েই থাকুন। আজকের যে আর কি বলে আজকের যে ডিজাইনগুলো দেখাচ্ছি, গোল্ডগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে SMS দিনের। তো SMS দিন থেকে আপনারা খুব সুন্দর সুন্দর গোল্ড কালেকশন করতে পারবেন, কারণ এটার শোরুমটা বিশাল বড়, মসজিদ ইন্ডিয়াতেই আছে দুইটা শোরুম SMS দিন। SMS দিন যারা মালাবার চিনেন, মালাবারের সাথেই SMS দিন। তো অনেকগুলা গোল্ডের দোকান, যার যেখান থেকে মন চায় নিয়ে নিবেন। তো আজকের রেট যেটা, সেটা হচ্ছে 452 রিঙ্গিত। আপনারা যারা কিনতে আগ্রহী অবশ্যই কিনতে চলে আসুন মসজিদ ইন্ডিয়া। আর হানিফাতে প্রত্যেকটা দোকানে যেই রেট তার থেকে 1 রিঙ্গিত কম হানিফাতে। মসজিদ ইন্ডিয়া হানিফা, হানিফাতে আপনারা আরো 1 রিঙ্গিত কম পাবেন। তা আমি 2-3 বার করে বলে দেওয়ার উদ্দেশ্য হলো এটা, আপনারা যারা জানেন না তারা জেনে নিলেন, আর যারা মালয়েশিয়াতে আছেন অবশ্যই কম বেশি সবাই জানেন। তো দূর দূরান্ত থেকে যারা গোল্ড কিনতে ইচ্ছুক, শাহ আলম, জোহর বারু, পিনেং, যারা যেখান থেকে গোল্ড কিনেন ওইখানে কিরকম কি আসে কি বিষয় আমি জানি না। তো মসজিদ ইন্ডিয়া থেকে আপনারা কিনতে গেলে 1 টাকা কম আর বেশি নিতে পারবেন। হানিফাতে 1 টাকা কম, আর আদার্স যত দোকান আছে প্রত্যেকটা দোকানে 1 টাকা বেশি, মানে মালয়েশিয়ান রিঙ্গিত 1 রিঙ্গিত। তো যাই হোক, আমার ইউজ করা যে গোল্ড আছে কিছু, ওগুলোও দেখালাম। আর এগুলো সব ইউজ করা, এগুলা আপনাদের নতুন না, নতুন কালেকশন হলে ভালো হতো, আপনারা নিতে পারতেন। তো এটা নতুন না, এটা হচ্ছে ইউজ করা। আমি হাতের ব্রেসলেটটা দেখাচ্ছি, এই যে এটা, এটার কথাই বলছি, এটা পরে মজা নাই। রাফ ইউজ করবেন যারা, তারা এই কোয়ালিটি ব্রেসলেট পরলে মজা পাবেন না, কারণ এটাতে ব্যথা পাওয়া যায়। আর বিশেষ করে কাজকর্ম করতে গেলে, হাত নাড়াচাড়া করতে গেলে এটা বাঁধে প্রবলেম। তো আমি মনে করব যে এটার চাইতে অন্য কোয়ালিটি সিম্পলের মধ্যে পড়লেও ভালো, রাফ ইউজ করতে পারবেন, ওই জন্য পারফেক্ট। এটাও ঠিক আছে, ছোট সিম্পলের মধ্যে একদম ছোট, এটাও খুবই সুন্দর। আর হচ্ছে এটা হচ্ছে বাচ্চাদের জন্য, বেবিদের জন্য। তো আরেকটা হচ্ছে চ্যাপটা, ওটাও খুবই সুন্দর। এটা হচ্ছে চেন, এটা সলিডের মধ্যে, এটা ফাঁকা না, এটা সলিডের মধ্যে চেনটা। এটা হচ্ছে পায়ের পায়েল, আর এটা হচ্ছে চেন, এটাও সলিড। আমি যতগুলা দেখাচ্ছি প্রত্যেকটাই সলিড, এখানে কোনো ইয়ে নাই, কি বলে ফাঁপা নাই। ফাঁপার কোয়ালিটি যেগুলা সেগুলা আপনার ইয়ে বলে কি বলে রাফ ইউজ করতে গেলে ভেঙে যায়, ছুটে যায়। তো যাই হোক, তো আমি সাজেস্ট করব আপনারা যদি গোল্ড কিনেন তো ছেঁচার মধ্যে কিনে ভালো। ফাঁপার মধ্যে কিনলে হয় কি বেশি দিন ইউজ করা যায় না, ছিঁড়ে যায়। তো এটা হচ্ছে গলার চেন, এটাও বিশাল বড়, এটা একটু ফাঁপা, এটা ছেঁচা না। তো হাতের ব্রেসলেট আছে একটা, এটা ছেঁচা, এটা ফাঁপা না, এটা খুবই সুন্দর। তো যাই হোক, আমার ঘরে যে কালেকশন ছিল এগুলো আমি দেখিয়ে দিলাম। আশা করি যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। মসজিদ ইন্ডিয়া হানিফা থেকে অনেক অনেক গোল্ড কালেকশন এখানে আপনারা বহু ডিজাইনের পাবেন। আপনাদের কি কালেকশন পছন্দ আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব দেখানোর জন্য। আমি নতুন নতুন ভিডিওতে একটা জিনিসই দেখানোর চেষ্টা করি, আপনারা কম বেশি যারা নিতে ইচ্ছুক, যারা মসজিদ ইন্ডিয়া থেকে গিয়ে কিনে নিয়ে আসেন দেখে, তাদেরকেই বলবো যে একটু দেখে শুনে বুঝে কিনবেন, যেন ইউজ করতে পারে, যার জন্য কিনবেন সে যেন সুন্দর কমফোর্ট ভাবে ব্যবহার করতে পারে, ঠিক আছে। তো এটা একটা চেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 4 গ্রাম 99, ওটা 5 গ্রামের মধ্যে একটা চেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কানের দুল, ছোট্ট সিম্পলের মধ্যে, ভালো লাগলো এই জন্য দেখিয়ে দিলাম। তবে এগুলা হুক কোয়ালিটি তো যারা পছন্দ করে তাদের জন্য বেস্ট। আমি এগুলো পছন্দ করি না, কারণ পরতে পারি না, কানে ব্যথা পাই। তো যাই হোক, আমার ভিডিও শেষ পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। এটা একটা আংটি, এটা আমার। তো যাই হোক, আপনারা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আশা করি আমি নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদের পাশেই থাকবো। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।